আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলী ফয়সাল। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতালের অর্থোপেডিক সার্জারি বিভাগের আর্থোস্কপি ও জয়েন্ট রিপ্লেসমেন্ট ইউনিটে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আজ আমি আপনাদের সামনে আমার এক রোগী, ওর নাম নোমান, বয়স ছাব্বিশ বছর। ও সাত আট বছর আগে ফুটবল খেলতে গিয়ে ওর বাম পায়ে ব্যথা পায় এবং বাম পায়ে ব্যথা পাওয়ার পরে ও হাঁটতে গেলে ভয় লাগতো, শীত হতে তার সমস্যা হতো, উঁচু উঁচু জায়গায় হাঁটতে গেলেও সমস্যা হতো এবং ও দৌড় দিতে গেলেও ওর সমস্যা হতো। এই সমস্যা নিয়ে ও প্রায় সাত আট বছর কাটিয়ে দেয় এবং এটা নিয়েই ও একসময় সৌদি আরবের মক্কায় যায় এবং সেখানে যে ও সমস্যা ফিল করতে থাকে যে না, ওর এই সমস্যাটা কোনোভাবে সমাধান হয় না। ওখানে ও ডাক্তার দেখায় এবং বাংলাদেশেও অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু সমস্যার সমাধান হয় না। এরপরে মক্কা থেকে আবার ও বাংলাদেশে আসে, গত বছর ও আমার কাছে আসে। আসলে আমি ওর বাম পায়ের হাঁটুটা আমি পরীক্ষা করে দেখতে পাই যে বাম পায়ের লিগামেন্ট ছিঁড়ে আছে এবং সেই মোতাবেক ওকে আমি এমআরআই করতে দিই এবং এমআরআই করার পরে আমি দেখতে পাই যে ওর অ্যান্টিরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট এবং ওর মিনিসকাস টিয়ার আছে। সেইটা দেখার পরে আমি ওকে বলি যে এই অ্যান্টিরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট অর্থাৎ ACL এবং মিনিসকাসের যে চিকিৎসা, এটা ওষুধে ভালো হবে না, এটা অপারেশন করতে হবে। সেই মোতাবেক ওকে আমি অপারেশনের জন্য বললে ও পপুলার হাসপাতালে ভর্তি হয় এবং আমি ওকে পপুলার হাসপাতালে না কেটে ছিদ্র করে আর্থ্রোস্কোপির মাধ্যমে ওর অ্যান্টিরিয়র ক্রুশিয়াল লিগামেন্ট রিকনস্ট্রাকশন করি। মিনিসকাসের একটু সমস্যা ছিল এবং সেই মিনিসকাস একটু পার্শিয়াল মিনিসেক্টমি করি এবং করার পরে আজকে প্রায় এক বছর পার হয়ে গেছে এবং ও আমার কাছ থেকে অপারেশন করার পরে গত বছরের দুই মাস পরে অপারেশনের ওদের মক্কায় চলে যায় ও কাজের জন্য। পনেরো বিশ দিন আগে বাংলাদেশে আসছে এবং আজকে আবার চলে যাবে ও, আগামী দশ দিনের মধ্যে ও আবার বাংলাদেশ ছেড়ে ও মক্কার উদ্দেশ্যে ওর প্রবাস জীবনে চলে যাবে, অর্থাৎ প্রবাসে যে ও ও চাকরি করবে সেজন্য। এবং ও আমার কাছে ফলো আপ আসে। আজকে ও ফলো আপ আসার পরে ওর হাঁটু আমি এক্সামিনেশন করে দেখি যে ওর অপারেশন করার আগে যে ওর যে যে সমস্যা ছিল, অর্থাৎ হাঁটুতে আমরা দেখতাম যে হাঁটু টানলে সামনের দিকে চলে আসে, অর্থাৎ অ্যান্টিরিয়র ড্রয়ার টেস্ট পজিটিভ ছিল, ল্যাকম্যান টেস্ট পজিটিভ ছিল এবং ওর হাঁটুতে ব্যথা ছিল, ওর সেই সমস্যাগুলো একটাও নেই এবং এখন স্বাভাবিকভাবে সব কাজই করতে পারতেছে, ও দৌড়াইতে পারতেছে, সব কাজই করতে পারতেছে। নয় মাসের পরে আমরা সব কাজ করতে দিই, এখন এক বছর হয়ে গেছে, এখন সব কাজই করতে পারে, ও এখন ভালোভাবে সব কাজ করতে পারে। ওর জন্য আপনারা দোয়া করবেন। আপনারা ওর মুখেই শোনেন যে ওর কি সমস্যা হয়েছিল এবং ও এখন কেমন আছে।
সালাম আলাইকুম, আমার নাম সাইফুল ইসলাম নোমান। আমার গ্রামের বাড়ি নোয়াখালী। আমি প্রায় দীর্ঘ সাত বছর আগে ফুটবল খেলতে গিয়ে পায়ে ব্যথা পাই। তারপরে আমি যে আমাদের পার্শ্ববর্তী এলাকা মাইজদিতে ডাক্তার দেখাই, সেখানে আমার মনোভূত হয় নাই। তারপর আমি এর মাঝে সৌদি আরবে মক্কাতে থাকছি দীর্ঘ সাত বছর, ছয় বছরের মতো। তারপর আমি দেশে ছুটিতে আসি, ওইখানেও আমার সমস্যা ফিল হইতে, ওইখানে আমি দেশে ছুটিতে আসছি। আসার পরে অনেক ডাক্তারকে দেখাইছি, আমার থেকে সে সেও মনোভূত হয় না, ভালো লাগে নাই। সর্বশেষে স্যারের কাছে আসছি, স্যার আমার সবগুলো বিষয়গুলো বুঝে বলছে কী কী সমস্যা, কী কী করতে হবে।
তারপর আমরা পপুলার হাসপাতালে ভর্তি হই। গত বছর জুলাই পাঁচ তারিখে আমার পায়ের অপারেশন হয়। আলহামদুলিল্লাহ এখন আমি আগের মতো ফিল করি, আগের মতো হাঁটা হাঁটাচলা করতে পারি, স্বাভাবিক কাজকর্ম সবগুলো করতে পারি। এখন আর আমার কোনো পায়ে ব্যথা নাই, কোনো সমস্যা নাই। আমি আলহামদুলিল্লাহ সেম সেম আগের মতনই আছি। আপনারা যারা আমার মতো রোগী আছেন বা এই ধরনের সমস্যা, অবশ্যই স্যারের কাছে আসতে পারেন। স্যার খুব যত্ন সহকারে ট্রিটমেন্ট করে, এমনকি সব কিছু সব বিষয় বুঝেই বলে সবাইকে। আমার আগে এই যে বাম পায়ে বড় হাঁটুতে সমস্যা ছিল, ঠিক মতো হাঁটতে পারতাম না সোজা হয়ে।
হ্যাঁ
এখন আর কোনো সমস্যা নাই, ব্যথাও নেই, আমি হাঁটতে পারতেছি আগের মতো।
হ্যাঁ আচ্ছা, না নোমান বসো। হ্যাঁ হ্যাঁ
এখন এই যে আগে এভাবে বসতে পারতাম না, ওয়াশরুম করতে ওয়াশরুমে যেতে কষ্ট হইতো, এখন আমি নর্মালি আগের মতো সবসময়
আচ্ছা, একটু জগিং করে দেখো, একটু জগিং করে দৌড়ে দৌড়ে দেখো।
এখন আমি দৌড়তে পারি, কোনো সমস্যা নেই, জোরে দৌড়া ধরতে পারি। আগে আমি দৌড়লে একটু একটু আনইজি ফিল হইতো, এখন কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমি সবশেষে নোমানকে ধন্যবাদ দিতে চাই এই জন্য যে নোমান আমাদের বাংলাদেশের ডাক্তার উপরে আস্থা রাখছে, বাংলাদেশের ডাক্তার দিয়ে অর্থাৎ আমাকে দিয়ে অপারেশন করিয়েছে এবং আল্লাহর রহমতে ও এখন সম্পূর্ণ ভালো। এটাই আমাদের আল্লাহর রহমতে আল্লাহ আমরা শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের ভালো কাজটা ওর জন্য করতে পেরেছি। আপনাদের যদি কারো সমস্যা থাকে, কারো পায়ের রগে সমস্যা থাকে, অথবা নি জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, অথবা হিপ জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, অথবা শোল্ডার জয়েন্টে যদি কোনো সমস্যা থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি অর্থাৎ সাবেক পিজি হাসপাতাল বাদেও আমি পপুলার ডায়াগনোস্টিক সেন্টারে ধানমন্ডি শাখায় প্রতিদিন রবিবার বাদে বিকাল পাঁচটা থেকে আটটা পর্যন্ত বসি। আপনাদের যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।